না বেশি।
যে কেউ।
রিজিক মহান আল্লাহর দেওয়া অনেক বড় একটা নিয়ামত। মানুষ চাইলেও কিন্তু একজন আরেকজনকে খাওয়াতে পারে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো তোমাদের জন্য ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম।
মোটা গেন্ডার এটা খাইতে পারছে আগে হালিমা?
ও কাটছে, দুই পিস হয়েছে খালি।
মাত্র দুই পিস হয়েছে।
ক আব্বা কয় মিষ্টি না বলে মোটালি।
ঠিকই কইছে, মোটাটি মিষ্টি হয় না বেশি।
রশি দিয়া বানতে।
আরে রশি দিয়া বানবো কে? সুন্দর করে।
থাকবো না।
আরে অনেকগুলা না, অনেকগুলা না, তো সমস্যা কি? আইছে সুন্দর করে একটা বস্তায়।
না।
ধরতে পারবে না, বস্তা করে বাদ হয়ে যাবে সব।
আবার আপনি বলেন, আমি দুমুনি খালি।
আমি পারবই না, লাস্টে লইতে দেখা যাইব।
আমি তো এটাই বুঝলাম না, মানে স্টাইলের কি। দেখো সবাই কত মোটা বাঁশের মতো। তবে মোটাগুলো না একটু কম মিষ্টি হয় আর চিকনগুলো বেশি মিষ্টি হয়। তো এই তো আমার আখ ধোয়া কমপ্লিট। তো এখানে 63টা পিস আছে আখের, বুঝছো? আমি ধুইতেছিলাম আর গুনতেছিলাম, আর দেখো কত ময়লা পানি বের হয়েছে।
পোকা হইলে বদনাম করে।
হ্যাঁ। এই দেখো পেয়ারা পেরেছি, মানে আমাকে বলছে যে তুমি পেয়ারা পেরে দাও, আমি ভিডিও করে দেবো। তো আমি পেয়ারা পারতেছি, ও পেয়ারার দিকে তাকাই আছে, ভিডিওই করে না আমার।
হুম হুম। কোথায় যেন পড়লো, এই দেখো কোথায় পড়েছে,
এখানে। তো দেখো আমরা কয়টা পেয়ারা পেরেছি। বৃষ্টি আইতাছে হালিমা, আয়া পর আয়া পর আয়া পর। তো দেখো 6টা পেয়ারা পেরেছি আমি, এই যে পেরেছি 6টা, আরও পারবো বুঝছো। এই পড়িস না পড়িস না, কষ্টের পাড়া পেঁপে, সরি পেঁপে বলে পেয়ারা পড়িস না। দেখো সবাই কত বড় বড় পেয়ারাগুলো খেয়ে ফেলেছে পাখিতে। তো এই যে এটাও দেখো কি অবস্থা। কি দাও দাও, আল্লাহ আকবার আসতে। তো আমার বোন গাছে উঠে গিয়েছে বুঝছো। তো দেখো সবাই আমার বোন গাছে উঠে গিয়েছে পেয়ারা গাছে, পেয়ারা পাড়ার জন্য।
উড়ে আল্লাহ রে আল্লাহ, দেখছো আমার পায়ের মধ্যে পেয়ারা ফলাইছে, এত ব্যথা পাইলাম পাটায়।
কোন এদিকে আয়।
এই আয় এদিকে রাহেন, আঙ্গো পেয়ারা পেয়ারা দিয়া যা। পাটার মধ্যে ফলাইছে।
পেয়ারা পাইরা দিয়া যা।
দেখি কি মাছ ধরছিস, দেখা দেখা দেখা। এই বুড়া দেখি একটু দেখা বাবা। ওরে আল্লাহ, এই মাছ না তুমি পাও নাই চেঙ্গরালি।
দুইটা পাইছি। একটু টান দিয়া দিলে এই যে এই যে এদিকে কোড়াটা দেন, আমি ধরাই দিই, সামনে আগান।
রাস্তা আসলে পাবলিকে খাইছে নাকি মিজে উঠে গেছে।
এবার আবার মিটে হয়েছে।
এবার নন্দা নন্দা আদেশে
হাতটা আমার ব্যথা করে দিছে আফা গো, পেয়ারা হালাই আমার হাতের উপরে।
তুমি গেছাও কামা তুব্বির করতে হয় না।
এলাকা হাতের উপরে হালাইবো কোন?
ফেলে হালাইছে,
এই যে হালিমা
বাবা একটা পয়সা গেছে এমন বাপটা।
ব্যথা করতেছে হাতটা আমার, দেখছেন নি আফা? উপরের থেকে হালাইলে হাতে যদি পরে ব্যথা পামু না কোন?
ভাঙ্গে গেলে কি হইতো?
হ্যাঁ
অসভ্য ছেড়ি।
আর জামাই কার হাত খান ধরতো?
আয় নাম, তুই অত উপরে যাস কে?
তোমার রাখতা তো।
নাম
বাবা ওই যে দুটা পেয়ারা পড়ছে, এই যে ওই যে ওই যে ওই যে জায়গা দেখো, দেখো গায়ের উপরে জানি আবার হালায় না। পেয়ারা পারাই না তো সবাই খুব ভালো।
আর একটু চাউলাই নোক তো,
এনেইটা পড়ছে বাবু, এদিক থেকে এই যে দুইটা পড়ছে এদিকে।
আর একটু চাউলাই নোক তুই আয়।
না মামু কলম না কিছু না।
কি উলির বান্দর কোথায় গেছে?
আর উঠিস না বাবা, উপরে উঠিস না আর।
আর ওই যে নিচে চাল না কি না করে খাই বেশি দিয়ে যাবে।
আই যাচ্ছে জুনাইতরে কুড়ে আইলে
দাদা আর নাই নাম, আর পারা লাগবে না আজ্ঞা।
এবার না
শুধু বড় হইলেই হইলো, ছোট তো ওই যে সাদা দেখতে পারতো।
এটা খাও তোরা।
কত পড়বে না তোলা।
হ্যাঁ মানে নাই তো আশপাশে পানি দেবো কোথা তুমি? হ্যাঁ রোজা থেকে গেছেন কি এর দৌড়ে খেতে দিয়ে সব ভেঙ্গে হ্যাঁ সব খাই,
কেমনে কাটে বই আমি পারি না।
হ্যাঁ সব খাইয়া হ্যাঁ রোজার সোজা করে দিয়ে
মানে রোজা না, রোজা ভেঙে লাইছেন?
জীবন বাঁচে না, মরকে গেছে গেছে ভাব
হায় হায় তো যাইতেন মইরা গেলে রোজা রাখা ফরজ, রোজা রেখে আপনি মরলে জান্নাত।
রোজা থেকে মরে গেলে গাও বালা।
কি হয়েছে কই হয় কাইউমে?
বোঝা উড়ে তুলেতে।
কয়জনে মিল্লা পারতেছে।
আমার গ্রামের বাড়ি থেকে যদি কখনো ঢাকাতে কিছু পাঠানো হয় তখন মনে চায় কি যেন বাড়ি থেকে যা কিছুই পারি না কেন অল্প অল্প করে সব কিছু দেওয়ার। তো এই তো আমাদের কাছে পেয়ারা কামরাঙা আছে আর চালতা ছিল কাকিদের গাছের। তো এই তো সব কিছুই দেওয়া হয়েছে টুকিটাকি করে। তো শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবা, আশা করি ভালো লাগবে।
তো এই তো এখন আমি একটু খারকোল পাতা কাটবো, বুঝছো? খারকোল পাতা, ঠিকই তো বলছি, খারকোল।
খারকোল পাতা কাটতে গিয়েছিলাম, তখন আমার বোন বলল ওইগুলো কাটা লাগবে না। তারপরে আমি ধনিয়া পাতা তুলতেছিলাম, আমাদের গাছের বিলাতি ধনিয়া পাতা। তো এই পাতাটার ভর্তা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। তো বেশি পাতা ছিল না, অল্প একটু পাতা আমি তুলে দিয়েছি। তো মাশাআল্লাহ বলবা সবাই। তারপরে আমাদের গাছের 5-6টার মতো কাঁচামরিচ সেটাও ছিঁড়ে দিয়েছিলাম। সত্যি বলতে কি, ভালোবাসা কিন্তু অনেক পরিমাণ হবে তা কিন্তু না, ভালোবেসে এক চিমটি দিবা সেটাই কিন্তু অনেক। তো আমি মনে করেছি যে সব কিছুই রাখবো অল্প অল্প করে। তো আমি গ্রামের বাড়ি থেকে যাকেই হোক না কেন কিছু দেওয়া ধরলে না মনে হয় চাই কি মানে সব কিছু আমি দিয়ে দিই, বুঝছো? তো যাই হোক, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য অনেক বড় একটা মন আছে, তবে সামর্থ্য নাই সেই বড় মন অনুযায়ী। তো যতটুকুই আছে আলহামদুলিল্লাহ। তো আমি আমার বাবার বাড়ি বলো, শ্বশুর বাড়ি বলো, যেখান থেকেই হোক গ্রামের মানে শাক সবজি যাই বলো না কেন, যখনই যাকে দেই না কেন অনেক দিতে ইচ্ছে করে, মানে অল্প অল্প করে অনেকগুলো আইটেম আমি রাখবো। তো একটা ছোট্ট কাহিনী বলি। তো আমি একবার আমার শ্বশুর বাড়ি থেকে মানে যখনই হোক না কেন, যে কেউ হোক না কেন, মানে কাউকে কিছু দেওয়া ধরলে অনেক কিছু দিই, মানে অনেকগুলো আইটেম রাখি। তো আমি বলো আর আমার হাজব্যান্ড বলো, দুজনেই একই কোয়ালিটির, কাউকে কিছু দেওয়া ধরলে অনেক কিছু দিতে ইচ্ছে করে। তো আমি একবার আমার শ্বশুরবাড়ি থেকে অনেক কিছুই দিতেছিলাম, শাক পাতা যাই কিছুই বলো, গ্রামের মানে শহরের মানুষ কি পেলে খুশি হয়, শাক পাতা, দেশের সবজি, তবে টুকিটাকি জিনিস এগুলোই তো, তাই না? তো আমি মনে করো আমার শ্বশুরবাড়ির গাছের থেকে লেবু ছিঁড়তেছিলাম। তো পাশে থেকে আমাকে একজন বলতেছিল, রুনা কয়টা লেবু পাতাও দিয়ে দে সাথে, মানে হাসতেছিল আর বলতেছিল, বুঝছো? তো আমাকে যে মানে খোঁচা মেরে বলছে, আলহামদুলিল্লাহ এইটুক জ্ঞান কিন্তু আমার আছে, আমি বুঝতে পারছি, কিন্তু আমি ইগনোর করছিলাম, বুঝছো? কানে নেই নেই কথা যে সবাই কিন্তু দিতে পারে না, বুঝছো? সবার মন মানুষ কিন্তু এক না। মনে করো গ্রামের অনেক মানুষ আছে, বাড়িতে অনেক কিছু গাছ গাছলা সব কিছু, কিন্তু সবাইকে দিতে পারে না তারা, বুঝছো? তো আলহামদুলিল্লাহ অনেক বড় একটা মন আছে। তো দেখলাই তো তাল দেখালাম, কলা দেখালাম, সব কিছুই দেওয়া হয়েছে। তো তারপরে দেখো আমার বাবা মাথায় করে নিয়ে যাচ্ছিল। তো আমার বাবাও কখনো কোনো প্রশ্ন করবে না যে এত কিছু কেন দিবা, কী কারণে, দরকার কি, কখনোই বলবে না। মানে আমার বাবাও একদম দেওয়ার জন্য মানে কি বলবো খুবই ভালো মন মানসিকতা আমাদের ফ্যামিলির সবার। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য সবাই দোয়া করবা আমার পরিবারের জন্য। তো ছোট্ট একটা ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবা। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো, আমাদের বাড়িতে অবশ্যই বেড়াতে আসবা। আমাদের বাড়িতে আখ ক্ষেত আছে, তোমরা আখ খেয়ে যাবা, পেয়ারা খেয়ে যাবা, তো আসবা সবাই, বুঝছো? তো একটা কথা কি জানো, রক্তের সম্পর্ক ওই যে আপন তা কিন্তু না, পররাও কখনো কখনো আপন হয়ে যায় রক্তের সম্পর্কের চেয়েও বেশি। তাই তো ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।